চতুর্থবার আমার বেবির হার্টবিট এসেছিলো 149।
আমার শেষ রিপোর্টে placenta location আবার কিন্তু ফান্ডো পোস্টোরিয়াল। আমার তো খুবই শখ ছিল আমার একটা বেবি গার্ল হোক, আর আমি বেবি গার্লকে নিয়ে সুন্দর সুন্দর কিউট কিউট সপ্তাহে ইউএসজি করতে 36 সপ্তাহে। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। আর আজকে নতুন আরেক রিকোয়েস্টেরই একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
ব্লগ।
তোমাদের মধ্যে কেউ কেউ রিকোয়েস্ট করেছিল আমাকে যে আমার যেহেতু বেবি গার্ল হয়েছে, আমি রিভিল করে দিয়েছি আমার কি বেবি হয়েছে, আর আমার যেহেতু বেবি গার্ল হয়েছে আমি রিভিল করেছি, তো তাই বলেছে যে দিদিভাই placenta location কী ছিল আর তোমার বেবির হার্টবিট কী ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত।
দিদিভাই জন্য
তো সেই ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়েই তোমাদের সাথে চলে এসেছি। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে সবাই বলে বেবির হার্টবিট দেখে নাকি বোঝা যায় বেবি গার্ল না বেবি বয়, আদৌ কি বোঝা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি বোঝা যায় সেটাও বলবো, আর যদি না বোঝা যায় সেটাও বলবো ভিডিও শেষে গিয়ে। আমার ক্ষেত্রে আমি কি বুঝতে পেরেছিলাম নাকি বুঝতে পারিনি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
করব।
সবাই তো বলেই বেবির হার্টবিট প্রেগনেন্সির সময় বেবির হার্টবিট যখন চেক করা হয় যদি 140-এর নিচে থাকে তাহলে নাকি বেবি বয় হয়, আর 140-এর উপরে থাকলে নাকি বেবি গার্ল হয়। তো যাই হোক, আমার ভিডিওতে তো আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমি যেই হাসপাতালের আন্ডারে ছিলাম আমার প্রেগনেন্সির সময়, সেই হাসপাতাল থেকে আমাকে দিয়েছিল 10 উইকে একটা রিপোর্ট করতে। আর এই রিপোর্টটা হলো ক্যাজুয়াল একটা রিপোর্ট, মানে হাতে তৈরি করা রিপোর্ট এটা। যারা হাসপাতালে ডাক্তার দেখাও তারা জানো। তো প্রথম রিপোর্টটা আমাকে হাসপাতাল থেকেই করতে দিয়েছিল, তো হাসপাতালে করেছিলাম, হাতে রিপোর্ট দিয়েছিল, হাতে রিপোর্টটা দিয়েছিল, তো হাতে লিখে মানে সঙ্গে সঙ্গে রিপোর্টটা দিয়ে দিয়েছিল। এখানে তো তেমন কিছু বোঝা যায় না, ম্যাচিউরিটি একদম জিরো থাকে, 10 উইক ছিল তখন। বেবির হার্টবিটটা এসছে নাকি ওটাই চেক করার ছিল। আমার বেবির হার্টবিট এসেছিলো, আর তখন ছিল বেবির হার্টবিট 100, fital hat read যেটাকে বলে, ছিল 150, ঠিক আছে, 10 উইকে।
50।
আর যদি তোমরা জানতে চাও যে placenta location কী ছিল, তাহলে placenta location আমি তোমাদের সাথে শেয়ার করছি। placenta location ছিল ফান্ডো পোস্টেরিয়াল।
এই যে প্রথম 10 সপ্তাহে আমাকে usg report করতে দিয়েছিল, আমার বেবির হার্টবিট ছিল 150 আর placenta location ছিল ফান্ডো পোস্টেরিয়ল।
এবার দ্বিতীয় রিপোর্ট করার জন্য কিন্তু আমার একটা লম্বা গ্যাপ ছিল। দ্বিতীয় রিপোর্ট আমাকে ডাক্তার করতে দিয়েছিল। এখানে সব রিপোর্ট নিয়ে আমি বসে আছি, দেখো, দেখো অ্যানোমালি স্ক্যানটা 5 মাসে ওই অ্যানোমালি স্ক্যানটা আমাকে দিয়েছিল। হাত খায় না বেবি, আমার বেবি এখানে শুয়ে আছে আমার সামনেই, ওকে দেখছি আর ভিডিও করছি, আর ওর সমানে হাত খেয়ে যাচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম, আমার দিয়েছিল 5 মাসে একটা usg report. 5 মাসে তোমরা জানো সব 18 সপ্তাহ থেকে 21-22 সপ্তাহের মধ্যে করতে দেয়, 18 সপ্তাহ থেকে 22 সপ্তাহের মধ্যে, ঠিক আছে।
সবাই
তো আমি করেছিলাম, আমার 20 সপ্তাহ 2 দিন ছিল, ঠিক আছে, 20 সপ্তাহ 2 দিনের মধ্যে আমার বেবির হার্টবিট এসেছিলো 153, বেবির হার্টবিট এসেছিলো 153। আর placenta location যদি জানতে চাও, এই জায়গায় কিন্তু আমার placenta location ছিল পোস্টেরিয়ল, ঠিক আছে। আগেরটা ফান্ডো পোস্টেরিয়ল ছিল, আর যে 5 মাসে আসলাম এটা পোস্টেরিয়ল হয়ে গেল, ঠিক আছে। মানে 5 মাসে USG করতে দিয়েছিল। এর
আর অ্যানোমালি স্ক্যানে আমার রিপোর্ট ছিল এই যে বেবির হার্টবিট ছিল 153 আর পোস্টোরিয়াল ওয়ার্ল্ড ছিল।
মানে প্রথম দিকে আমার কম USG, পরে আরও 3টে USG করতে দিয়েছে শেষের দিকে একদম। কত সপ্তাহ সেটা তোমাদেরকে বলে দিচ্ছি।
প্রথম রিপোর্টটা
রিপোর্টটা আমাকে করতে দিয়েছিল 33 সপ্তাহে, দ্বিতীয় রিপোর্টটা আমাকে করতে দিয়েছিল 36 সপ্তাহে, তৃতীয় রিপোর্টটা আমাকে করতে দিয়েছিল, এখানে 38 সপ্তাহ লেখা আছে, কিন্তু আমার বেবির যা ওয়েট ছিল সেই জায়গায় ছিল 35 সপ্তাহের মতন ওয়েট ছিল, ঠিক আছে। বেবির ওয়েটটা একটু কমের দিকে ছিল। প্রথম রিপোর্টটা আমি তোমাদের সাথে শেয়ার করি, যেটা হলো আমার দিয়েছিল 34 সপ্তাহে। 34 সপ্তাহে আমার বেবির হার্টবিট এসেছিলো 137। তার মানে বলছিলাম 34 সপ্তাহে এসে আমার বেবির হার্টবিট ছিল 137।
আমাদেরকে বলছি
মানে এত সময় তোমরা দেখেছো প্রথমে ছিল 150, তারপরে ছিল 153। তার মানে আমার বেবির হার্টবিট প্রথম দিকে কিন্তু বেশি ছিল। সবারই কিন্তু প্রথম দিকে বেশি থাকে, শেষের দিকে কম থাকে, ঠিক আছে। প্রথম দিকে আমার 50-এর উপরে, মানে প্রথম দিকে রিপোর্ট দেখে বোঝা যাচ্ছে যে আমার বেবি গার্ল হবে। আর আমি মনে মনে পুরো প্রেগনেন্সি জার্নিতে, বিশ্বাস করবে না তোমরা, পুরো আমি জানি যে আমার বেবি গার্লই হবে। কেউ বুঝতে পারে না, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম আমার মেয়ে বাচ্চা আসতে চলেছে। আর আমি মেয়ে বাচ্চা ভীষণই পছন্দ করি, আমার খুব কিউট লাগে, সুন্দর সুন্দর সাজাতে পারবো। তারপরে মেয়েরা তো মায়ের সঙ্গী হয়, মানে খুবই এক্সাইটেড ছিলাম। মানে আমি যে জায়গায় ঘুরতে যাবো আমার কোনো ঘোড়ার সাথী নেই, এইখানে যেখানে আমার বিয়ে হয়েছে এখানে আমার কোনো ঘোড়ার সাথী নেই। আমার তো খুবই শখ ছিল আমার একটা বেবি গার্ল হোক, আর আমি বেবি গার্লকে নিয়ে সুন্দর সুন্দর কিউট কিউট ড্রেস পরিয়ে ঘুরবো এবং আমার বেবির সঙ্গে ম্যাচিং করা ড্রেস পরবো। আমি খুব এক্সাইটেড আমি ওই দিনগুলোর জন্য। তো যাই হোক, সেই কথা পরে শেয়ার করবো। যাই হোক, আমার বেবির হার্টবিট পরে প্রথম দিকে আমার এসছিলো, প্রথমটা সবার ফার্স্টে এসেছিলো 150, তারপরে 153, মানে দেখে মনে হচ্ছে বেবি গার্ল হবে, ঠিক আছে। তো যাই হোক, এরপরে 34 সপ্তাহে এসে আমার বেবির হার্টবিট হলো 137।
সপ্তাহে আমার বেবির
এই জায়গায় এসে অনেকে মনে করতে পারে যে বেবি বয় হবে, কিন্তু এইসব ধারণা সত্যি কথা বলতে জানো একদম ভুল কথা এইসব ধারণা। তো যাই হোক, এবার আমার placenta location কিন্তু আবার ফান্ডো পোস্টোরিয়াল হয়ে গেল।
আবার
প্রথমে ফান্ডো পোস্টোরিয়াল ছিল, তারপরে পোস্টোরিয়াল ছিল, তারপরে আবার ফান্ডো পোস্টোরিয়াল হয়ে গেল। 34 সপ্তাহটা গেল,
ঠিক আছে। দ্বিতীয় রিপোর্টটা এগুলো কিন্তু ডেটের আমার গন্ডগোল হয়েছে। এই যে প্রথম যে USG report, এই রিপোর্টটা আমি দিইনি বলে আমার LMP date ধরে আমার রিপোর্ট করা হয়েছে। LMP date অনুযায়ী কিন্তু এই যে আমার LMP ছিল 19/3/24, LMP date অনুযায়ী কিন্তু আমার এটা 34 সপ্তাহ 3 দিন ধরা হয়েছিল, কিন্তু অরিজিনালি USG report দেখে ধরা হয়। USG রিপোর্টটা যেহেতু দিইনি তাই কিন্তু এই জায়গায় আমার ডেটগুলো গন্ডগোল হয়ে গেছিলো, তাই এটাকে তোমরা কিন্তু কিছু ধরো না, ঠিক আছে। তো যাই হোক, সেকেন্ডবার আবার যেই আমি রিপোর্ট করাই তখন আমার 137 এসেছিলো, আর placenta location ছিল ফান্ডো পোস্টোরিয়াল, ঠিক আছে, গ্রেড ছিল।
তারপরে রিপোর্ট যে করেছিলাম 36 সপ্তাহে, ঠিক আছে। আমি তোমাদেরকে বলছি ডাক্তারদের আমার LMP date অনুযায়ী আমার বেবির গ্রোথটা কম ছিল এলএমপি ডেট অনুযায়ী প্রায় এক সপ্তাহ মতো আগানো। ইউএসজি রিপোর্টে ধরো তাহলে কিন্তু এক সপ্তাহ পেছনও ছিল। তাই প্রথম ইউএসজি রিপোর্টেই কিন্তু ওটা বোঝা যায়, প্রথম ইউএসজিতেই বোঝা যায় যে ওর বয়সটা কত, ঠিক আছে। মানে প্রথম দিন থেকে যে ইউএসজি রিপোর্টটা, আর আমি পরে যে usg report করাতে গেছিলাম সে জায়গায় না আমি প্রথম রিপোর্টটা দিইনি, ওর জন্য একটু এই যে আমার টাইমের গন্ডগোল হয়ে গেছে। 36 সপ্তাহের জায়গায় বেবির ওয়েট ছিল 34 সপ্তাহের মতো, বেবির গ্রোথটা একটু কম।
ছিল। তারপরে 36 সপ্তাহে দিয়েছিল, কিন্তু আদৌ ওটা 36 সপ্তাহ আমার ছিল না, 34 সপ্তাহের মতন ছিল। ও এলএমপি ডেট অনুযায়ী এটা হয়েছে, বাধ্য হয় সব কিছু বললামই। ডেটটা প্রথমে আমার গন্ডগোল আছে, মানে এলএমপি ডেট অনুযায়ী কিন্তু আমার এই যে usg report কিন্তু আলাদা। তো দ্বিতীয়বার আমার বেবির হার্টবিট, এটা চতুর্থবার আমার বেবির হার্টবিট এসেছিলো 149, আর প্লাসেন্টার লোকেশান ছিল পোস্টেরিয়ল ছিল। আর
আমার শেষ রিপোর্টে placenta location আবার কিন্তু ফান্ডো পোস্টোরিয়াল। আমার বেবির হার্টবিট ছিল 142।
শেষে আমার আবার usg report করা ছিল। এই রিপোর্টের পরেই কিন্তু আমার ডেলিভারি হয়ে গিয়েছিল, 37 সপ্তাহ হয়ে গিয়েছিল, তাই এই তখন ছিল 142, আর প্লাসেন্টার লোকেশান ছিল ফান্ডো পোস্টেরিয়ল।
আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে বেবির হার্টবিট কিন্তু 140-এর উপরেই ছিল। আর তোমরা এই ধারণা থেকে বেরিয়ে আসো যে 140-এর নিচে থাকলে ছেলে হয়, 140-এর উপরে থাকলে মেয়ে হয়, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। প্রথম দিকে যেই ইউএসজি রিপোর্টগুলো করাবে বেবির হার্টবিট একটু বেশির দিকে আসবে, শেষের দিকে একটু কমে যাবে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওর ইনফরমেশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে। আর পরবর্তী নতুন কি ব্লগ দেখতে চাইছো এরপরে অবশ্যই কমেন্টসে জানিও, তার উপরে আমি ব্লগ নিয়ে আসবো। আর আমার বেবি গার্লের কী কী সিমটম ছিল, 100% শিওর ছিলাম আমি মেয়ে হবে, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো যদি তোমরা জানতে চাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ব্লগের সাথে।